কুষ্টিয়ায় চুরির অভিযোগে সুরমান আলী নামের এক রিকশা চালককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে শহরের থানাপাড়ার জিকে বালুঘাট এলাকায় আমেনা খাতুন নামে এক নারীর বাথরুম থেকে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত সুরমান ওই এলাকার আব্দুল কালামের ছেলে। পরিবার দাবি করেছে, চুরির মিথ্যা অভিযোগে স্থানীয় হালিম বিক্রেতা হাকিম সহ কয়েকজন তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যায় এবং নির্যাতন করে হত্যা করে মরদেহ ঝুলিয়ে রাখে। বুধবার সকালে সুরমানকে হাকিমের বাড়ি থেকে ধরে নেওয়ার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। বৃহস্পতিবার সকালে মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশ জানায়, মরদেহে আঘাতের চিহ্ন রয়েছে এবং ময়নাতদন্তের পর বিস্তারিত জানা যাবে। মরদেহ কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
আমার কাছে কত তো তুলে নিয়ে গেলাম যে ওখানে ওই ঘরে।
News করা দরকার।
আমরা চাচ্ছি এখন আমাদের এক প্রতিবেশী এক ভাইয়ের হত্যা করেছে, গুন্ডারা।
তার একজন একটা মারা গেছিল, একটা।
ভুলভাল এমনি বক।
ও আতঙ্কে বলবে না।